এবং এক মাকে কিন্তু শীত যাবে না আজকে আমার দল ছোট আপনারাও কিন্তু ছোট দল ছিলেন আপনারা বড় দল হয়ে কিন্তু গত ষোলো বছর আওয়ামী লীগের ফালাইতে পারেন নাই ওগুলো কিন্তু আমরা জানি এবং এটা বলে দিতে চাই আপনাদেরকে হাসিনার ফাসিবাদের সময় কিন্তু আমরা চুপসে যাই নাই আমরা কিন্তু গ্রুমের থেসলকে ওভারকাম করে পলিটিক্স করি করেছি এবং রাস্তায় ছিলাম আপনারা ভাববেন না যে আমরা চুপসে ঢাকায় পালায় থেকে দুইশো ষাট বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের গুম খুনের ইতিহাস সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের মানুষের স্বাধীনতার সম্ভাবনা আওয়ামী লীগের কখন কেনার টাকা পাওয়া যাবে না খবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই বাংলাদেশের মানুষ দুপুরে দিয়ে উঠাবে না কোন হুজুর চালাতে পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ অনেক বিষয় আমি দ্বিমত করি দ্বিমত দ্বিমতের পদ্ধতিতেই আমি বলবো যে যেভাবে আমি বলছি যে আমার বিরুদ্ধে আপনি মিছিল করেন আমার দ্বিমত খণ্ডন করেন আমার বিরুদ্ধে আপনি বক্তব্য দেন সব কিছু ন্যায্য গণতন্ত্রের কিন্তু প্রশ্ন হচ্ছে কাউকে ইন্টিমেটেড করা হুমকি দেয়া গায়ে হাত তোলার চেষ্টা করা অবঞ্ছিত করবার চেষ্টা করা এই এলাকায় যেতে দেব না ঢুকতে দিব না হাত पांव ভেঙে দেব রামদাদারিয়া কো পাবো এই কথাগুলো হচ্ছে ফৌজদারি অপরাধ বিশ্বের বিরুদ্ধে পাবলিক আজকে মাত্র আমরা দেখলাম বরিশালে কমিল্লাতে চট্টগ্রামে ঈদের শাহবাগে আজকে পুলিশের সচুয়ান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে গুলি করা হচ্ছে লাঠিচার্জ করা হচ্ছে এটা পাঞ্জাবির বলল পাকিস্তানিদের হাতে আমরা বন্দীরা বছরের জমিদারি শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশ এখনো জমিদারের শাসন চলছে আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে যাচ্ছি বাংলাদেশে গণতন্ত্রের চেয়ে লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তিযুদ্ধারা বাংলাদেশ সাধন করেছে সেই বাংলাদেশ আমরা ফেরত আনবই আনবো কোথাও থাকবে শেখ পরিবার হাসিনা থাকতে না হয় বাংলাদেশের বেশ মানুষ থাকবে